দেখো, সেই আরশিকে মুখ দেখে দিয়েছিল মামুনি, এটা সেইটা বার করলাম।
এই যে এটা দিয়েছিলাম আমি তোকে মুখ দেখে।
কেন, আমার মুখে কি আছে?
তোর মুখে কি আছে?
Tora's vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। চিতল মাছ এনেই আজকে মামুনিকে বলেছে আজকের মাছটা তুমি রান্না করবে। মামুনি বরাবরই এইসব মাছ মাংস জাতীয় খাবারগুলো ভীষণ ভালো রান্না করেন, সেই জন্য আজকে বাজার থেকে মাছ এনেই শাশুড়ি মাকে মানে মামুনিকে বলেছে আজকে মাছটা তুমি রান্না করবে। এত বড় বড় মাছের পিস দেখলে আমার না কেমন যেন মনে হয় যে ভেতরে মশলা ঢুকবে না, কাঁচা কাঁচা থাকবে। অ্যাকচুয়ালি আমি বড় মাছ যেহেতু পছন্দ করি না, সেই কারণে হয়তো বা আমার এরকম মনে হয়। যাই হোক, মাছটা কিভাবে রান্না করছে সেইটুকু তোমাদের সাথেও শেয়ার করি আর আমিও শিখে রাখি। প্রথমে লঙ্কা, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছিল, তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে আগে থেকে মশলা করে রেখেছিল জিরে বাটা, ধনে বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা, এখানে সব ধরনের বাটা দিয়ে ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছে। কালারটা দেখেই মনে হচ্ছে হেভি টেস্টি হবে খেতে। বড় বড় করে নতুন আলুও ভেজে রেখেছিল, সেটুকু তো তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম। এখন জল দিয়ে ভালো করে ফুটিয়ে মাছগুলোকে ছেড়ে দিল। কেমন হয়েছে তোমাদের দাদাভাইয়ের মুখেই শুনবো।
একটু বাটা করলে ভালো।
তুই যা আছে তাই দাও, বাটা করো নাই বললে লাভ নেই।
বাটা।
মামা
বলো।
কার্টুন দেখতে ইচ্ছে করছে একটু।
এতগুলো না। হ্যাঁ, ফুলকপিটা দেবে, ফুলকপিটা যেন না পড়ে যায়।
কার্টুন দেখ।
ঠিক আছে, দেখবো পরে।
বাস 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 বাস
ফুলুল।
আলু তো সব তোমার পাতেই পড়ে গেল মনে হয়।
বাস বাস।
আলিয়া
ফুলুল।
আমি এগুলো খাবো না।
নতুন আলুটা এনেছিলাম দম খাওয়ার জন্য।
ওই অল্প একটু দিয়েছি আসি।
আলুর দম নাহলে
ও বাবা, একটু বলো না গো কার্টুন চালাতে, আমি সকাল থেকে পড়ছিলাম, বাবাকে বলো কার্টুন
আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি
চালাতে।
দাদি ফোনটা দাও তো, ওরা কার্টুন দেখুক।
এখানে ফোন রাখার জায়গা নেই এখন।
একটা বোতল এখানে নিয়ে দাও, আমি নেবো।
আচ্ছা, আমাদের আজকে লাউ শাক দিয়ে পুরো সব রকমের সবজি যা যা ঘরে ছিল সেগুলো দিয়ে রান্না হয়েছে।
দেখো কোথায় কার্টুন আছে,
এইটা নিয়ে নাও, ওইটা দাও।
আর হচ্ছে চিতল মাছ।
ওইটা এখন চেঞ্জ করা যাবে না। আমার ফোনটা নিয়ে আয়।
আমি ভিডিওতে দেখেছিলাম চিতল মাছের মুইঠা, তবে সেটার আবার অনেক রকম প্রসেস ছিল রান্নার। চিতল
আর খেয়ে আমরা আজকে আইসক্রিম খাবো, কারণ আমি কালকে আইসক্রিম বানিয়ে রেখেছিলাম।
কেমন হয়েছে তোমার চিতল মাছ?
আমার তো ইলিশ মাছের থেকে ভালো লাগছে চিতল।
ইলিশ মাছের থেকে ভালো?
হ্যাঁ,
আর আমার মাংস থেকে বেশি চিতল মাছটা ভালো লাগছে।
আমার আবার ইলিশ মাছটা আগে ভালো লাগতো, তবে এখন আর অতটা ভালো লাগে না। ইলিশ মাছের থেকে আগে আমি মটন খেতাম না, এখন আমার মটন ভালো লাগে। উল্টো উল্টো কেস হয়ে যাচ্ছে সব।
বাবাকে ছাড় করে ভালো লাগে না।
তোমার বাবা এখন আবার মিষ্টি পছন্দ করি।
আচ্ছা, ওইটার সাথে আবার খাচ্ছে হচ্ছে আচারটা দেখাও,
লঙ্কার আচার।
লঙ্কার আচার। ভালো আচারটা খেতে।
এই নাকি
হ্যাঁ, খেয়ে মায় নাও,
একটা দাঁড়া, যা।
নাও, ভালো লাগবে দেখো, খেয়ে দেখো।
তোমার কেমন লাগছে মাছ? মামুনি রান্না করেছে আজকে মাছ।
হ্যাঁ ভালো হয়েছে।
মা রেখে দাও।
আমি রান্না করে আমি আর কি বলবো, যারা খাবে তারা বলবে।
ওই যে মার্কস কত হলো?
50-তে 50।
50 to 50 না?
10-এ 9.5।
ওরে বাবা, হেভি হেভি ব্যাপার তাহলে। 10-এ 9.5 মানে তুমি একদম A+ পেয়ে গেছো। আমাকে তো মাঝে মাঝে পাস দেয়।
আর তোমাকে 10-এ 10ও দেওয়া হয়।
মা মা রেখে দাও না।
আচ্ছা, এখন হচ্ছে সব গয়নাগাটি, এখন হচ্ছে সব গয়নাগাটি পরা হচ্ছে, কারণ আমরা আছে আছে বাবারে বাবা, আমার চেন, আমার লকেট, আমার ব্রেসলেট।
আমার চেনটা দাও। আমারটা কোথায়?
আমি হচ্ছে মা বাড়ি যাবো বলে চেঞ্জ, মানে চেনটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, সেটা চেঞ্জ করব।
চালু করেছো তো?
আর চেঞ্জ করতে করতে দেখো সেই আরশিকে মুখ দেখে দিয়েছিল মামুনি, এটা সেইটা বার করলাম।
এই যে এটা দিয়েছিলাম আমি তোকে মুখ দেখে।
কেন আমার মুখে কি আছে?
তোর মুখে কি আছে? তোর মুখ, তুই ছোট্ট বাচ্চা হয়েছিস, আমাদের নাতিন, তাই দেখে দিয়েছি।
যখন আমার দেখো, যদি আমার মুখ দেখে দিতে তাহলে চেনটায় আমার মুখেরই ফটো দিতে, লাভের কেন ফটো দিয়েছো?
লাভেরই দিয়েছি এটা তোমার মুখ দেখে। না,
আমাকে ভালো। আর এটা ধনতেরাসে নিয়েছিলাম,
আর এটা ধনতেরাজে বাবা মা কিনে দিয়েছে এটা ওকে ধনতেরাজে।
এইটা আমার পা দেখে কিনে দিয়েছে মা বাবা,
নাও।
ওইটা মুখ দেখে আর এটা পা দেখে।
কি দেখে?
পা দেখে কিনে দিয়েছে।
কেন পায়ে কি আছে?
ওই যে আমি যখন হয়েছি পা দেখে কিনে দিয়েছে।
ও আচ্ছা, ওকে, thank you.
এই নেন
তুমি মুখ দেখে ওকে দিয়েছো, আর আমরা এটা ওর পা দেখে দিয়েছে।
পা দেখে দিয়েছে,
আপনার মতিহার,
রাখো নিচে।
গৃহলক্ষ্মীর পা দেখে দিয়েছে।
আসেন আরেকবার।
তখন তুমি ছোট ছিল, তোমার মুখটাই অন্যরকম ছিল, ছোট্ট ছিল।
বাড়তে লালটা বাকি আছে।
হ্যাঁ না,
আরশির বাবার কিন্তু আবার ওই ফটো দেওয়া, আদি যুগের সেই মুখ লাগানো সেরম বলেছিল। তারপরে এটা মামুনি দিয়েছে আরশিকে মুখ দেখে। দিদা মানে আমার দিদি শাশুড়ি, তারপরে মা একটা রূপোর বাটি দিয়েছিল, সেটার মধ্যে আবার ওই খাওয়ার ঝিনুক টাইপের ছিল। মানে বেশিরভাগ এইরকম জিনিসই পাওয়া গেছে, মানে মুখ দেখে আরশিকে 6 ষষ্ঠীর দিন সবাই দিয়েছে। আরশির বাবা এক মাসের সময় ব্যাঙ্গেল দিয়েছিল, তো সেটা কামড়ে থেতলে হিচড়ে সেটাকে ভেঙে একাকার করে দিয়েছে। আর এই হচ্ছে এটা কেনা হয়েছিল হচ্ছে ধনতেরাসে।
তোমাদের সাথে দেখানো হয়েছে।
এই যে এরকম একটা টিকলি কিনে দিবি বাবু, আয় এদিকে বাবু, এই যে বাবু, এই যে এরকম থাকবে টিকলিটা, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ
আবার টিকলি শখ হয়েছে।
ঠিক আছে।
এই ব্রেসলেটটা,
এই যে এই যে এরকম থাকবে টিকলিটা, বুঝলি, এরকম
হ্যাঁ
দাদি আবার বলছে নাতনিকে একটা টিকলি কিনে দিতে হবে।
হ্যাঁ এরকম
এইটা তো ধনতেরাস থেকে মা বাবা আমার পা দেখে কিনে দিয়েছিল না?
হ্যাঁ, একটা পা দেখে একটা মুখ দেখে।
হ্যাঁ, একটা মুখ দেখে একটা পা দেখে।
আবার দিদুন আমার মুখ দেখে ঝিনুক বাটি দিয়েছিল।
হ্যাঁ, রূপোর ঝিনুক দিয়েছিল না?
রূপোর ঝিনুক বাটি দিয়েছিল।
আর মাম্মাম সেদিন দেখে বলছে কি
জানো তো, আমাদের এখানে এখনও তেমনভাবে ঠান্ডা পড়েনি, আর সেই কারণে যদিও সব জায়গাতেই শীতের জামা কাপড় শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এবছরও এখনও শীতের জামা কাপড় কেনাই হয়ে ওঠেনি। যেহেতু ঘুরতে যাব সেই কারণে টুকিটাকি অনেক কিছু কেনার রয়েছে, আস্তে আস্তে করে কিনবো। আর সপ্তাহখানেক রয়েছে ঘুরতে যাওয়ার, কিন্তু টুকিটাকি করে এখন লিস্ট বানাচ্ছি যে কী কী নিতে হবে। আগের বছরে সব কিছুই তো প্রায় ছোট হয়ে গেছে, সেই কারণে সব কিছুই আবার নতুন করে কিনতে হবে। আর শীতের জামা কাপড় এক বছরেরটা যেহেতু আরেক বছর পরা হয়, সেই কারণে একটু বড় বড়ই কিনবো।
ছিল
আমাদের হচ্ছে আরশির ডান্স ক্লাস হলো এখন, ডান্স ক্লাস করে আমরা যাব এখন। কোথায় যাব?
ফেল করবে।
বেলঘড়ি। আরশির বাবা আর আরশির দাদি দাঁড়িয়ে ওইখানে চা খাচ্ছে, আর বাড়িতে চলে গেছিল একটু আগেই, এসে ওইখানে চা খাচ্ছে। মামা বাড়ি এসে এখন হচ্ছে খিচুড়ি খাওয়া দাওয়া। এসেছি 1-2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে, এসে এখানে সবার আড্ডা চলছে এখন। আজকে
খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা,
আর মাংস।
মাংস।
দুপুরবেলায় অর্ডার, মানে ফোনে বুকিং হয়ে গেছে সব।
নেম ধরছে না।
এই তো ঠিক আছে।